বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডিম চিতই। আর এই ডিম চিতই গরম গরম খেতে এতটাই মজাদার হয় যে কেউ একবার খেলে এর স্বাদটা আবার নিতে চাইবে। আর আমি ডিম চিতই খাওয়ার জন্য সরিষা ভর্তা করে নিয়েছি। আর এই সরিষা ভর্তাটা খেতে অনেক মজাদার হয় এই ডিম চিতই দিয়ে। এছাড়াও ডিম চিতই দিয়ে অন্যান্য ভর্তা আপনারা করে খেতে পারবেন, যেমন ধনিয়া পাতা ভর্তা, শুটকি ভর্তা। আমার কাছে এগুলো ছিল না, জাস্ট আমার কাছে সরিষা ছিল আর সরিষা ভর্তাই আমি করে নিয়েছি ডিম চিতইটা পরিবেশন করার জন্য। তো চলুন আজকের রেসিপিটা আমি ডিম চিতইটা তৈরি করব, সেজন্য আমি কিভাবে এটা তৈরি করে নিয়েছি আমার সাথেই থাকুন, ইনশাল্লাহ দেখতে পারবেন। ডিম চিতই বানানোর জন্য আমি এখানে ভাতের চাল, মোটা ভাতের চাল, আমার বাসায় যেগুলো ছিল এগুলো আবাতের চাল, সেটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রাখার পরে তারপর আমি এটা এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। অল্প একটু সামান্য পরিমাণে পানি দিতে হবে যেন চালটা ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। বেশি পরিমাণে পানি দেওয়া যাবে না, সামান্য চালটা ব্লেন্ড হতে যতটুকু পানির দরকার ঠিক ততটুকু দিলে হবে। দেখুন ব্লেন্ডটা হয়ে গিয়েছে। এখন এগুলো আমি বের করে নিচ্ছি, মানে আটার যে ব্লেন্ড করা হয়ে গিয়েছে সেটা এখন আমি গামলার ভিতর নিয়ে নিচ্ছি। আর এটা করার জন্য এখন আমার গরম পানি লাগবে। গরম পানি দেখুন কীরকম গরম হবে সেটা আপনাদেরকে দেখিয়ে নিলাম, মানে একটু বুদবুদি উঠবে সেরকম গরম হলেই হবে। একটু গরম হলে পিঠাটা অনেক বেশি সফট হবে আর অনেক বেশি নরম তুলতুলে হবে। আর এই যেহেতু ভাতের চালের এই পিঠাটা আমি করতেছি সেজন্য এই পিঠাটা মানে এত বেশি সফট হবে, মনে হয় যে দুধে ভিজানো হোক কিংবা সাথে সাথে আপনি পরিবেশন করুন, অনেক নরম তুলতুলে হবে। পিঠাগুলো বানানোর জন্য আমি এখানে ব্লেন্ড করে নিয়েছি চালগুলো। আর এখন আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে গরম পানি দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন কোথাও দলা পেকে না থাকে। এভাবে মিক্স করে নিতে হবে।
এখন এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা অবশ্যই দিবেন, তাহলে পিঠাটা অনেক বেশি ফুলে উঠবে আর খেতেও অনেক মজার হবে, নরম হবে। ভালোভাবে আমি হ্যান্ড বিটার দিয়ে সুন্দর। আর পিঠা করার জন্য আটার ঘনত্বটা কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে নিলাম। আগে থেকে আমি চুলাটা উপর মাটির প্যানটা আমি সেটা গরম করতে দিয়েছিলাম। ভালোভাবে গরম হওয়ার পরে আমি পিঠার জন্য দিয়ে দিলাম। আর একটা ডিম ভেঙে দিলাম। ডিম ভেঙে দেওয়ার পর যে এটার উপর ম্যাজিক মশলা অল্প একটু ছিটিয়ে দিলাম, তারপর জিরের গুঁড়া ছিটিয়ে দিলাম, মরিচের গুঁড়া ছিটিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ডিমের যে কুসুমটা সেটা আমি একটু গলে দিব, তাহলে সুন্দরভাবে পিঠাটা ভালোভাবে হবে, খেতেও অনেক মজা হবে। আর এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আমার লবণ দেওয়ার কথা মনে ছিল না, তাই আবারও লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার পরে যখন হয়ে যাবে কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখলাম যে ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে, প্লাস পিঠাটাও হয়ে গিয়েছে। এখন এটা আমি প্লেট নাইফ দিয়ে উঠিয়ে নিলাম। যেহেতু প্লেট নাইফটা অনেক পাতলা হয়, উঠাতে অনেক বেশি ভালো হয়। দেখুন কতটা লোভনীয় দেখাচ্ছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।